ছেলে আছে শহীদুল, তারপরে ওই ওষুধ দোকান কি নাম, তুরাপ, হুম তুরাপের ছেলে, এদের সঙ্গে এরা কংগ্রেস পার্টি করে আর কি। হুম, দীর্ঘদিন থেকে এদের সঙ্গে একটা মতানৈক্য আছে আর কি। তো যা হোক, ওখানে রাত্রে ও ছিল, এরা সবাই একসঙ্গে গিয়ে কিভাবে এদেরকে পেটে ছুরি মেরেছে। এখন বিস্তারিত বিষয়টা আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না আর কি।
কংগ্রেসের লোক সবাই ওরা
হ্যাঁ, কংগ্রেসের কংগ্রেসের
রাজনৈতিক কারণে কি খুন বলে মনে হচ্ছে না?
মানে এই রাজনীতি তো করে ওরা, কংগ্রেসের লোকেরা, আমরা TMC র লোক, যার ফলে একটু তো মতানৈক্য ছিলই, আছেই আর কি। হুম,
কি উনি কি করতেন?
আপনার শ্যালক নাকি?
আমার শালা হচ্ছে, উনি টুকটাক ব্যবসা বাণিজ্য করে।
উনি পার্টির সঙ্গে মোটামুটি জড়িত।
হ্যাঁ, পার্টির সঙ্গে যুক্ত আছে।
একনিষ্ঠ তৃণমূল কর্মী ছিলেন।
হ্যাঁ, একনিষ্ঠ তৃণমূল।
সাইদুল
হায়াতুল্লাহ শেখ, হায়াতুল্লাহ শেখ।
ওই ইয়েতেই বাড়ি আপনার কুমারদহ বাড়িতে দাঁড়িয়ে ছিল সেই সময় তাহলে আক্রমণ করে।
কুমড়াদহ ঘাটেই বাড়ি। হ্যাঁ, ওইখানেই বাড়ি, বাড়ির কাছে দাঁড়িয়ে ছিল।
মানে কজনে এসে পেটে যে
আমি অ্যাকুরেট বলতে পারবো না কজন ছিল আর কি। হুম, তো হ্যাঁ, ওই ওই তো বললাম যে ওই বাড়ির কাছে দাঁড়িয়েছিল, আর ওরা চার পাঁচজন একসঙ্গে এসে ওকে আক্রমণ করে, ছুরি মারে। ডাক্তার যা রিপোর্ট দিল তাতে তো নেই আর।